এটার হাইট আছে 22 ইঞ্চি আর ওজন আছে 35 কেজি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাট ক্যাডেট কলেজের ভিতরে ইনফিনিটি মডার্ন অ্যাগ্রোতে। আমি খবর পেয়েছি যে ইনফিনিটি মডার্ন অ্যাগ্রোতে বাংলাদেশের সব থেকে ছোট্ট একটি গরু রত্না এই খামারের ভিতরে আছে। চলুন আমরা আগে সেই রত্নাকে দেখি যে বাংলাদেশের সব থেকে ছোট গরু কিভাবে হলো। চলুন আমরা ভিতরে যাই, রত্নার সাথে পরিচিত হই। এই যে আমরা দেখতে পাচ্ছি রত্না, ঠিক আছে, এই যে রত্না কিন্তু এখানে টার্কি এবং তিতির পাখি এবং রত্না হাইটে কিন্তু মানে কে বেশি তো বুঝতে পারছি না আমাদের ক্যামেরায় দেখে, যে রত্নার বেশি হাইট না টার্কির বেশি হাইট না তিতির পাখির বেশি হাইট। ভাই, এই রত্নাকে নিয়ে একটু জানতে চাচ্ছিলাম যে রত্নার বয়স কত হলো?
এটার বয়স আপনার 2 বছর।
কয় বছর?
2 বছর।
2 বছর।
জি
2 বছর এই হলো তার সাইজ।
জি।
এটা আপনার সংগ্রহ করছেন কিভাবে?
এটা আমাদের একটা ছিল, ওর মা ছিল, ওইটা এখানে হয়েছে।
ওর মাও কিরকম ছোট ছিল?
না, ওর মা আর একটু বড় ছিল। তারপরে ওর মা মারা যাওয়ার পরে মানে ও আমাদের এখানে ইয়ে হয়েছে।
মানে ও আর বড় হয় নাই, তাই না?
না, আর বড় হয়নি।
মানে একটু দুধ টুধ পায় নাই এই কারণে বড় হয় নাই, নাকি এরকম জাতিগতভাবেও ছোট,
হ্যাঁ হ্যাঁ। না, যাতে না, ও একটু দুধও কম পাইছে।
দুধ কম পাইছে,
জি, আমরা অন্য গরু অন্য গাভীর থেকে খাওয়াইছি।
অন্য গাভীতে খাওয়াইছেন।
জি।
বেশ স্বাস্থ্য টাস্থ্য তো ভালোই, ফোলা ফোলা।
হ্যাঁ, এমনি সব কিছু ভালো, ও খানা দানা সব কিছু খায়।
হ্যাঁ, পেটটা একটু ফোলা ফোলা মনে হচ্ছে, গ্যাস হয়েছে নাকি?
ওটা সুস্থ। এটা হচ্ছে যে না, এটা গ্যাস না, এখানে কোনো গ্যাস নাই। মানে দেখেন, এটা ওই ও খাওয়া খেলে মানে এটা ফুলে, আবার না খেলে কমে যায়।
না খেলে আবার কমে যায়।
হ্যাঁ,
সারাদিন ও কি কি করে শুনি?
ও সারাদিন আমাদের এখানে থাকবে সামনাসামনি, আর ধরেন ভুসি খাবে, খ্যার খাবে, এরকম সুন্দর।
সুন্দর, তাই না?
জি, আর মানুষের সাথে থাকবে একসাথে।
তা মানুষ তো বড় গরু লালন পালন করে, এই ছোটটা পালন করার পিছনে আপনাদের কারণটা কি?
আচ্ছা, এটা আমাদের আসলে এখানে হয়েছে। দ্বিতীয় হচ্ছে আমাদের থেকে এটা ভালো লাগে মানে।
ভাই, এই হে রত্না, তুমি কেমন আছো? দেখি রত্না, আপনারা যে বলছেন যে এটা বাংলাদেশ সব থেকে ছোট গরু, কিভাবে বলেন তো?
হ্যাঁ, এটা আমরা অনেক দেখছি, কিন্তু এই সবচেয়ে ছোট। যে আমরা আবার ওই মাপছিলাম, মানে এখন মনে আসতেছে না, মানে ও ইয়ে মাপছিলাম ফিতা দিয়ে।
হ্যাঁ, হাইট কয় ইঞ্চি আছে?
হ্যাঁ, এটা আসলে কয় ইঞ্চি এখন মনে করতেছি না, যদি আমাদের ট্যাপ ছিল, এখন নাই। তো এই আপনার একদম মানে ছোট বা মানে বিশ্বের মাঝে এটা।
এর ওজন কতটুকু আছে?
এটা ধরেন আপনার 35 এরকম।
35 কেজি।
হ্যাঁ,
35 কেজি। আর হাইট কি 22 ইঞ্চি?
হ্যাঁ, 5 ইঞ্চি।
22 ইঞ্চি হাইট, 35 কেজি বডি ওয়েট। এটা আবারও বলছি, এটার হাইট আছে 22 ইঞ্চি আর ওজন আছে 35 কেজি। তো মাশাল্লাহ আমরা একটা চমৎকার সুন্দর গরু দেখলাম। এবার একটু গরুটা হাঁটা চলাটা একটু দেখি। 35 কেজি পারবে না? কোলে করে নিয়ে আসেন, কোলে করে নিয়ে আসেন। এ ভাই ছাড়েন না, কেমন আছেন?
ভালো।
এ তো কয় কেজি ওজন হবে?
35-40 কেজির মতো।
40 কেজি হবে নাকি কম হবে? ওর তো এখন পুরো পেট ভর্তি আছে।
হ্যাঁ।
এরকম ভাবে কি আদর করে কোলে তুলে নেন, তাই না?
হুম।
তা আমরা এই যে ইমতিয়াজ খান ভাই কোন একটা উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু এই আমাদের রত্নাকে লালন পালন করছে। আমরা চাই যে অবশ্যই রত্না বেঁচে থাক এবং সারা দেশে মানুষ জানুক যে এই ইনফিনিটি মডার্ন অ্যাগ্রোতে বাংলাদেশের সব থেকে ছোট গরু রত্না আছে। এবং আমরা সবাই এই রত্নার জন্য দোয়া করি। হয়তো ভালো প্রচার প্রচারণা করলে রত্নার মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মতন এরকম কোনো কিছু আসলেও আসতে পারে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।